আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক বিন্দু, আমি একটা কাজে এসেছিলাম বা আমি রওনা হয়েছি। আমরা মজনু ফকির ভাই সহ আমরা গুলিস্তান বলে রওনা হয়েছি, শুধু একটা মোবাইল ক্যামেরার একটা স্ট্যান্ড নেওয়ার লাগিয়া। তার মধ্যে আমাদের টিকটকার ভাই আছে, কয়েকজনের সাথে আমাদের দেখা হয়েছে। এই দেখা হওয়ার কারণে এখানে আমরা টঙ্গী দেখা হয়েছে, টঙ্গী বাজারে। টঙ্গী বাজারে দেখা হওয়ার কারণে আমি এখানে স্থগিত হয়ে গেছি। আমাদের এখানে বড় ভাই, একটা টিকটকার একটা বড় ভাই আছেন, ওনার সাথে হয়তো পরিচয় করাই দেব। পরিচয়, ওনার সাথে একটু কথা বলেন, কথা বললে হয়তো ভালো লাগবো। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমাদের বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম আহমদ আলী, আমি টঙ্গী বাজার থাকি। তো আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো সবাই লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো খুদা হাফেজ।
তার ভিতরে এত আমার একটি কথা আছে, এতদিন এতকাল তার দুঃখ সর্বকাল, গরিব হতে পারি অবস্থা ভালো, কারে কব দুঃখের কথা, কলে কবে মিছে কথা। 3 সপ্তাহ ধরে বুকের ব্যথা, ডাক্তারও করলাম মনের কথা, ডাক্তার বলল আমার মাথার ব্যথা। আমাদের বড় ভাই একটা ডাক্তার আছেন, ওনার সাথে পরিচয় করাই দিলাম আপনাকে। আপনারা তার সাথে একটু পরিচয় হন।
আসসালামু আলাইকুম। এ লোক আমার ছোট ভাই, বুঝতে পারছেন? এ লোকের like comment share করবেন ইনশাল্লাহ। আমি তো আছি এ লোকের সঙ্গে, সমস্যা নেই। খুদা হাফেজ।
উনি টিকটকে ভাইরাল, আমাদের ক্লোজ বন্ধু। আজকে হঠাৎ দেখা হয়েছে। আমরা ঢাকা চলে গেছিলাম। ঢাকা যাওয়ার একটা কারণ ছিল, কারণটা হলো, বললাম, আবারও বলতেছি, একটা স্ট্যান্ড কেনার জন্য গিয়েছি। এখানে মাঝপথে দাঁড়িয়েছি, টঙ্গী মাঝপথে দাঁড়িয়ে আমাদের এই বড় ভাইয়ের দেখা হলো বা বড় ভাইয়ের সাথে কথা বললাম, আমার ভালো লাগলো, হয়তো আপনারও ভালো লাগবো, এই কারণে আপনাদের কাছে শেয়ার করলাম। আমাদের মাঝে আরও এক বড় ভাই আছেন,
শিল্পী, শিল্পী, শিল্পী।
আসসালামু আলাইকুম।
কুখ্যাত শিল্পী।
ভাই খুব ভালো মনের মানুষ। ভাইয়ের সাথে রাস্তার মধ্যে দেখা, আমরা সবাই আনন্দ ফুর্তি করছি। আমরা সবাই সবাই লাইক কমেন্ট করবো। হ্যাঁ, ভাইরেও সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে আমাদের জুয়েল ভাই, শিল্পীর ছেলে, দেখেন কত সুন্দর ছেলে একটা। রবিন নাম, আর বাবার নাম জুয়েল।
আমাদের বড় ভাই টিকটক চ্যানেলও আছে, ফেসবুকে আছে। নেক্সটে আরো ভিডিও পাবেন। যেহেতু বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, কোনোদিন এইভাবে দেখা হয়নি, এমনিতেই মোবাইলেই পরিচিত ছিল বা মোবাইলেই কথাবার্তা ছিল, জাস্ট সামনাসামনি এভাবে কখনো দেখা হয়নি। তাই দেখা করে আমিও আনন্দিত। আমি আশা করি আপনারাও আনন্দিত হয়েছেন বা হবেন। সেই ক্ষেত্রে আপনাদের
দেখা হবে নতুন গান নিয়ে, আমার আকাশের নীলে তোমার নামে তারা জ্বলে, আমার গান জুয়েল হাসানের, দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
একটি বড় ভাই, একটি এক কলি যদি গান শোনাইতেন, হয়তো আমার ভিউয়ার্সরা হয়তো একটু মজা পাইতো।
ইনশাল্লাহ, যে গানটি আমার রিলিজ হবে, আমার আকাশের নীলে তোমার নামের তারা জ্বলে, আমার আকাশের নীলে তোমার নামের তারা জ্বলে, আমি কালা তুমি সাদা বলে কলিজায় দাগ লাগাইয়া গেলে।
এক কলি একটা গান শোনান।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই অবশ্যই নেক্সটে আমাদের এই বড় ভাইয়ের নাম আবারও আমি আপনাদের মাঝে দেখা করাবো বা কথা বলাবো, নেক্সটে কথা বলাবো। আমরা এখন শেষ পথে কিছু ভিডিও করার পরেই শেষ পথে আমরা যাত্রা পথে আছি। এই শেষ পথে আপনাদের এই বিষয়টা দেখিয়ে আমরা উপস্থিত। এখন আমরা চলে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।